শীতের তরতাজা সবজি গোবিন্দভোগ চাল দিয়ে অনুষ্ঠান বাড়ির মতো বানিয়ে ফেলুন ঝরঝরে ফ্রাইড রাইস রেসিপি। সকালে জলখাবার কিংবা বাচ্চাদের টিফিনও দিতে পারেন, অনেক ভালো লাগে। নমস্কার বন্ধুরা, আমি রোমা, আমার চ্যানেলে নতুন একটা পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, দেখে নেওয়া যাক রেসিপিটা। রেসিপিটা বানানোর জন্য এখানে আমি চারশো গ্রামের মতো চাউল নিয়েছি। চাউলটা আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমি পাঁচ দশ মিনিটের মতো ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। তো দেখো বন্ধুরা, কত সুন্দর হয়ে গেছে চাউলটা। এখানে আমি নিয়েছি সবজি। এখানে নিয়েছি আমি বাঁধাকপি কুচি করে নিয়েছি পরিমাণ মতো। চারশো গ্রাম চালের মধ্যে যতটুকু পরিমাণ সবজি মানাবে ততটুকু নিয়েছি আমি। এখানে নিয়েছি আমি পেঁয়াজ কলি কেটে নিয়েছি, আর এখানে একটা গাজর কুচি করে অল্প করে নিয়েছি আমি ক্যাপসিকাম। তো দেখো বন্ধুরা, এখানে আমি সবগুলি সবজি ধুয়ে নিয়েছি। আর এদিকে আমি নিয়েছি তিনটে ডিম নিয়েছি, আর এখানে নিয়েছি আমি তিনটে এলাচি, দুটো লবঙ্গ আর চার পাঁচটে গোলমরিচ নিয়েছি। তো দেখো বন্ধুরা, এখানে আমি ডিমটা বয়েল করে নেব। আমি ছোটো একটা কড়াই নিয়েছি, এটার মধ্যে জল নিয়ে নিয়েছি। এখানে আমি আস্তে আস্তে করে ডিমটা দিয়ে দেব। এখন আমি ঢাকা চাপা দিয়ে ডিমটা আমি সেদ্ধ করে নেব। আর এদিকে আমি প্যানটা বসিয়ে দিয়েছি। এখানে আমি এক দু চামচ আমি ঘি দিয়ে দিয়েছি। তো দেখো বন্ধুরা, এখন আমি প্যানটার মধ্যে লাগিয়ে নিব ভালো করে। এখন দিয়ে দেব আমি চাউলটা। দিয়ে আমি শুধু দু মিনিটের মতো উল্টিয়ে পাল্টিয়ে ঘিটার সঙ্গে মিলিয়ে নেব। তো দেখো বন্ধুরা, আমি চাউলটা কিন্তু ভাজবো না, শুধু ঘিয়ের সঙ্গে উল্টিয়ে পাল্টিয়ে আমি দু মিনিটের মতো মিলিয়ে নেব। তো দেখো বন্ধুরা, আমার মেলানো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি জলটা অ্যাড করে দেব। আমি পরিমাণ মতো জল দিয়ে দেব এখন। তো দেখো বন্ধুরা, আমি জলটা দিয়ে দিয়েছি। এখানে আমি পরিমাণ মতো একদম জল দিয়েছি। এখানে দিয়ে দেব আমি গোলমরিচ, লবঙ্গ আর এলাচটা আমি উপর থেকে দিয়ে দেব। দিয়ে আমি আবারও ভালো করে মিলিয়ে নেব। তো দেখো বন্ধুরা, এখানে আমি আর কিছু এড করব না। এখন আমি দশ মিনিটের মতো ঢাকা চাপা দিয়ে কুক করে নেব। তো দেখো বন্ধুরা, আমার দশ মিনিট হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা উঠিয়ে নেব। তো দেখো বন্ধুরা, কত সুন্দর লাগছে দেখতে।
একদম ঝরঝরে হয়েছে দেখো বন্ধুরা। এখন আমি পাঁচ মিনিটের মতো ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। এদিকে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি পরিমাণ মতো সাদা তেল দিয়ে দেব। দিয়ে আমি এক চিমটি পরিমাণ লবণ দিয়ে দেব। এখানে আমি ডিমগুলো ভেজে নেব। তো দেখো বন্ধুরা, এখানে কোনো প্রকার মশলা দেব না, আমি হালকা করে ডিমটা ভেজে নিই। এখন আমি সবজিগুলো ভেজে নেব। দিয়ে দিলাম আমি গাজর কুচি। গাজর কুচিটা আমি হালকা করে ভেজে নেব। আর এখানে আমি দিয়ে দেব বাঁধাকপিটা। বাঁধাকপিটা দিয়েও আমি হালকা করে আবারও নাড়াচাড়া করে দেব। আমি বেশি করে ভাজবো না, হালকা করে ভেজে নেব। এখানে দিয়ে দিলাম আমি ক্যাপসিকামটা, দিয়ে আমি আবারও হালকা করে নাড়িয়ে চাড়িয়ে দেব। তো দেখো বন্ধুরা, সবজিগুলো মোটামুটি বা ভাজা হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ কলিটা অ্যাড করে দেব। দিয়ে আমি আবারও নাড়াচাড়া করে দেব। তো দেখো বন্ধুরা, মোটামুটিভাবে সবজিটা একদম ভাজা হয়ে গেছে। এখন আমি উঠিয়ে নেব। এদিকে আমার ভাতটা দেখো বন্ধুরা ঠান্ডা হয়ে গেছে। এখন আমি উল্টিয়ে পাল্টিয়ে নেব। তো দেখো বন্ধুরা, কত সুন্দর ঝরঝরে হয়েছে ভাতটা। ফ্রাইড রাইসের জন্য কিন্তু ওই রকম ঝরঝরে ভাত হলে খুব ভালো হয়, দেখতেও সুন্দর লাগে, খেতেও ওই রকমই ভালো লাগে। তো দেখো বন্ধুরা, কত সুন্দরভাবে উল্টিয়ে পাল্টিয়ে যাচ্ছে, কোনো প্রকার কড়াইতে লাগেনি। তো দেখো বন্ধুরা, কত সুন্দর ঝরঝরে হয়েছে। দেখো আমি হাতের সাহায্যে দেখিয়ে দিচ্ছি। ওই রকম ঝরঝরে ভাত হলে ফ্রাইড রাইসের জন্য একদম পারফেক্ট। তো দেখো বন্ধুরা, এখানে আমি দিয়ে দেব সবজিগুলা। এখন আমি গ্যাসের ফ্লেমটা লো রেখেছি। এখানে আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব। আর দিয়ে দেব আমি এক চামচ পরিমাণ ঘি। আর এখানে আমি গোলমরিচ পাউডার দিয়ে দেব, উপর থেকে ছড়িয়ে দিয়ে দেব। আর দিয়ে দেব আমি আট দশটি ভাজা কাজু। আর দিয়ে দেব আমি এক চিমটি পরিমাণ চিনি। এখন আমি ভালো করে সব কিছু একসঙ্গে করে মিলিয়ে নেব। তো দেখো বন্ধুরা, খুব সুন্দরভাবে আমি মিলিয়ে নিয়েছি। এখন আমি ওপর থেকে ডিমগুলা দিয়ে দেব। এখানে আমি ডিমগুলা দিয়ে দিয়েছি। এখন আমি হালকা আবারও নাড়াচাড়া করে। তো দেখো বন্ধুরা, কত সুন্দর লাগছে দেখতে। এখন আমি দুই মিনিটের মতো আবারও কুক করে নেব ঢাকা চাপা দিয়ে। তো এখানে আমার দুই মিনিট হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। তো দেখো বন্ধুরা, কত সুন্দর লাগছে দেখতে।
এভাবে করে আপনারা আমার মতো করে ট্রাই করুন ঝটপটে, একদম সকালে জলখাবারে বা রাতে খাবারেও রাখতে পারেন, খুব ভালো লাগবে। তো দেখো বন্ধুরা, কত সুন্দর করে হয়ে গেল আমার ফ্রাইড রাইস রেসিপি। এখন আমি একটা প্লেটে উঠিয়ে নেব। তো বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা অল অপশনটি ক্লিক করে দেবেন, যাতে করে সবার প্রথমেই আপনার কাছে নোটিফিকেশন চলে আসে। দেশ দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই, আর আমার প্রিয় পুরনো বন্ধুদেরকেও অনেক অনেক ধন্যবাদ জানাই। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সঙ্গে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সবাইকে আবারও অনেক অনেক ধন্যবাদ। বাবা।